কাঁঠাল কয়টা কাইটা দিছে দেখি তো, চারটা কাঁঠাল কাটছে রে। সারাদিন বৃষ্টি আজকে অনেক অনেক, সারাদিন। আটটা বাজে গেছে সকাল থেকে বৃষ্টি, তাও থামে নাই, একভাবে নামতেছে। এই নাজিফা কিরে, নাজিফা রে, আসবা আসবা থাকো। ওই যে ছাতা ফুটাই দিছি। কালকে বৃষ্টিতে ভিজে ভিজে গাড়িতে গাড়ি চালাইছি, আজকে আর যাওয়া হয় নাই। বৃষ্টিতে কি অবস্থা রে। কবুতরে কি খবর দেখে আসি। কে কবুতর আজকে বাইর হইতে পারো না, না বৃষ্টি দেখে বাইর হইতে পারো না, ভিতরে রইছ। দেখি তো, এই যে ভিতরেই থাকো আজকে, আজকে আর বাইরে যাওয়া লাগবো না। বৃষ্টি, গাছের পেয়ারা পাইকে পাইকে পোকা হয়ে গেছে, এই যে পড়ে গেছে গা নিচে, নিচে পড়ে গেছে গা। ওই যে একটা, এই যে একটা। বৃষ্টি দিয়ে আরে জোরে নামে রে। কিরে জোরে নেমে গেছে বৃষ্টি। কাঁঠাল কয়টা কাইটা দিছে দেখি তো, চারটা কাঁঠাল কাটছে রে। সব বৃষ্টিতে ভিজে একাকার।
কে ভিজা যাইতাছ দেখি তোমরা?
কি শান্তি দেখছো? এই যে এই তো কি শান্তি, চারিদিকে বৃষ্টি, মাঝখানে বই আমি রান্না আছি।
ফুটা পড়ে না মাঝখান থেকে?
না, চারিদিকে বৃষ্টি, মাঝখানে বই আমি রান্না আছি।
কি রানবা?
আচ্ছা,
শর্টকাটে এই বৃষ্টির মধ্যে রানবা খিচুড়ি,
খাসির মাংস রান্ধু।
খাসির মাংস। কো মাংস কো
এই যে এই যে
দেখা হইছে না না, ওই যে খাসির মাংস। হ্যাঁ
খাসির মাংস, পাঙ্গাস মাছের লেঞ্জা মাথা দিয়া লাউ আলু দিয়া।
হুম, সকালে কাঁঠাল পড়ে গেছিল নিচে। বৃষ্টির অবস্থা তো একবারে খারাপ।
অবস্থা খারাপ হয়েছে, আমার তো ভালো লাগছে। মাঝখান এই যে
ওই ঘরে ওইটা না সমস্যা নেই।
পানি যেন এক ফোঁটাও না। কোন ঘরের কথা কয়? রান্না করে রান্না করে চুলা জ্বালাইতে লাগবো অনেকদিন ধরে জ্বালানো না, এক ঘন্টা লাগবে জ্বালাইতে।
হ্যাঁ বুঝছি। দেখো বৃষ্টিতে কি অবস্থা। হ্যাঁ চারদিকে। আপেল আপেল দে। সাত কন্যা শুরু হয়ে গেছে গা বৃষ্টি। দেখি বাইরে যা দেখি কি অবস্থা। আরো জোরে নামে রে।
কিরে ভিজা গেলি দি? কত কত করে কেজি লাগ?
পঞ্চাশ টাকা।
ও কমে গেছে বৃষ্টি দেখে। পঞ্চাশ টাকা কেজি দুধের দাম বৃষ্টি দেখে। হ্যাঁ, ভাঙ্গে যাইতেছে রাস্তা, বৃষ্টিতে ভাঙ্গে যাইতেছে। এত সুন্দর রাস্তা ভাঙ্গে যাবার লাগছে রে।